শান্তি সংযম আর আত্মশুদ্ধির মাসের অপেক্ষায় থাকেন ধর্মপ্রাণ মানুষ বছর ঘুরে আবারও আসে সেই কাঙ্ক্ষিত মাস আর মাত্র চার মাস পরই দিগন্তে দেখা যাবে মাহের রমজানের চাঁদ জ্যোতির্বিদদের হিসাব অনুযায়ী আগামী বছর অর্থাৎ দুই ছাব্বিশ সালে রমজান শুরু হতে পারে ১৯ ফেব্রুয়ারি আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির সভাপতি ইব্রাহিম আল জারওয়ান বৃহস্পতিবার আল আরাবিয়াকে জানান মধ্যপ্রাচ্যে চৌদ্দশো সাতচল্লিশ হিজড়ি সনের রমজানের চাঁদ উঠবে সতেরো ফেব্রুয়ারি তবে ওই দিন সূর্যাস্তের মাত্র এক মিনিট পরই চাঁদ অস্ত যাবে ফলে তা খালি চোখে দেখা সম্ভব হবে না তাই রমজান শুরু হবে উনিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার তার পূর্বাভাস অনুযায়ী আরবে ঈদ ফিতর হবে বিশ মার্চ শুক্রবার জারোয়ান আরও জানান রমজানের শুরুর দিকে মধ্যপ্রাচ্যের মুসলমানদের প্রায় বারো ঘন্টা রোজা রাখতে হবে যা মাসের শেষ দিকে বেড়ে ১৩ ঘণ্টা পর্যন্ত হতে পারে আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে আগামী আঠারো ফেব্রুয়ারি সৌদি আরবের চাঁদ দেখা কমিটি বৈঠকে বসবে সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর বাংলাদেশের আকাশে রোজা ও ঈদের চাঁদ দেখা যায় সেই হিসাবে দুই সালে বাংলাদেশের রমজান শুরু হতে পারে বিশ ফেব্রুয়ারি এবং ঈদুল ফিতর উদযাপিত হতে পারে একুশ মার্চে